হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর দোয়া করি অবশ্যই ভালো থাকেন। আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম আপনাদেরকে নিয়ে একটা অসম্ভব মনোরম পরিবেশে। এটা হচ্ছে savar থেকে একটু সামান্য সামনে কিংবা দূরে বলতে পারেন, Police Town. এটা এক নামে সবাই চেনে, যারা সাভারবাসী বাসী আছেন তারা অবশ্যই চিনতে পারবেন Police Town. আমরা এখন পুলিশ টাউনের দিকে এন্ট্রি করছি, আর পুলিশ টাউনের একটা লঞ্চের দিকে আমরা যাচ্ছি। এই জায়গাটা না আমার দেখে এত ভালো লাগতেছে, মানে দুইও পাশে গাছ, সবুজ, একটা মনোরম একটা শান্তির পরিবেশ। এই যে আমরা সবাই ঢুকে পড়েছি, এখানে হচ্ছে আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমার ভাসুর, তার ওয়াইফ এবং আরেকটা ভাইয়া এবং তার ওয়াইফ আর বাচ্চা, আমরা সবাই একসাথে এখানে এসেছি। আর এটা হচ্ছে উপরের দিকে ওঠার সিঁড়ি। সিঁড়িটা কি সুন্দর কারুকার্য করা, ওয়াও। এরপর আমরা একটু নিচে নেমে তারপর একটু ভেতর দিকে যাব, আউটডোরের দিকে। আমরা আউটডোরে আজকে এসেছি, আজকে আউটডোরটা এনজয় করব। সিটগুলা, দোলনাগুলা এত সুন্দর করে ডেকোরেট করা, সাজানো, মানে আমার তো দেখে খুবই ভাল লাগছে। ট্রাস্ট মি গাইস, আমার খুবই ভাল লাগছে। এটা হচ্ছে সম্পূর্ণ রিভার সাইড একটা রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। আর ওয়াও, দেখতে পাচ্ছেন লাইভ স্টেশন আছে, কাবাবের লাইভ স্টেশন, ওয়াও। আমার তো দেখেই কাবাবের লাইভ স্টেশন থেকে লাইভ কাবাব খেতে ইচ্ছে করছে, বাট বাসায় এই কোরবানির মুহূর্তে এত এত কাবাব খাওয়া হয়েছে, তাই মানে এখন টোটালি এটা ট্রাই করার কোনো ইচ্ছা নাই। সিটগুলা কেমন জানি একটা কুড়ে ঘরের মতো, ওয়াও, কুড়ে ঘরের মতো দেখাচ্ছে, cute. I love it guys, I love it. এই হচ্ছে এর ইনডোর এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এসি নিয়ন্ত্রিত ইনডোর এনভায়রনমেন্ট। আর আমার ছেলের তো কোনো কথাই নাই, সে রেস্টুরেন্টে ঘুরে ঘুরে তার ফেভারিট প্লেস খুঁজে নিয়েছে, জাম্পিং ওয়ার্ল্ড। ওয়াও, এটা লাস্ট মনে হয় যমুনাতে যখন আমরা গিয়েছিলাম তখনও খেলেছিল, এখন অনেক দিন পর আবার পেয়েছে। এখন কি তাকে আর কোনোভাবে আটকানো যায় বলুন? এই সে এন্ট্রি নিল, খেলতেছে, ডাকতেছি এত আসতেছে না, আর আমরাও তো ভিতরে যেতে পারবো না যেহেতু এটা বাচ্চাদের জন্য। ওফ মাশাআল্লাহ, আমার তার এনজয়মেন্ট দেখে আমার খুবই ভালো লাগছে। আমার একদম ছোটোবেলার কথা মনে পড়ে মনে পড়ে গেল। আর অনেক বাচ্চারা জাম্পিং ওয়ার্ল্ডে খেলতে আসলে খেলতে আসলে একটু তুলনামূলক একটু ভয় পায়, কোনো একভাবে যদি পড়ে যায় তখন ভয় পায় আর উঠে দাঁড়ায় না, বাবা মার কাছে চলে যায়। বাট আলহামদুলিল্লাহ আমার ছেলে মানে খুবই <laughs> এনজয় করছে। দেখছেন কিভাবে মানে দুমড়ে মুচড়ে ডিগবাজি খেয়ে পড়ে, মানে তারপরও সে আবার উঠে দাঁড়ায় এবং আবার <laughs> এটাকে খেলতে চায় সে। আমরা ভাবছি সে একটু ব্যথা পায় হয়তো, এই জন্য সে বারবার তাকে ডাকি, কিন্তু সে টোটালি আসতে চায় না, মানে সে খেলতে চাচ্ছে। ভালো লাগছে, ভালো লাগছে।
খেলাধুলা শেষে এবার দোলনার দিকে ওরা চলে গেল। এখানে হচ্ছে আমার একটা ভাইয়ার একটা ছেলে আর আমার ছেলে একসাথে বসে বসে দোলনায় দোল খাচ্ছে। ইন the mean time রেস্টুরেন্টে গান বেজে উঠলো, তাই একটু ডান্স করতেছে তারা। আর আমরা হচ্ছে পাশে একটু খোলামেলা পরিবেশে ভাবছি বসবো, বসে বসে গল্পগুজব করতেছি। আর ওয়াও, মশা যাতে না কামড়ায় সেজন্য তাদের একটা সুব্যবস্থা, মাটির পাত্রে মশার কয়েল জ্বালিয়ে মানে একটু পরপর সব জায়গায় তারা রেখেছে। আসলে একটু মশা কিন্তু কম পেয়েছি আমরা। আর আমার ছেলে সব সিটগুলো ঘুরে ঘুরে দেখছে, কেমন একটু বসে বসে দেখছে। মাশাআল্লাহ, সে কিন্তু খুবই শান্ত স্বভাবের আর দুষ্টুমি কমই করে, আমার সাথে আর ওর পাপার সাথে শুধু লেগে থাকে। কি সুন্দর ভাব মেরে বসে আছে ছেলেটা আমার। আচ্ছা যাই হোক, এখন ভাবলাম রেস্টুরেন্টটা উপর থেকে কেমন দেখা যায় সেটা চলুন আপনাদেরকে একবার দেখিয়ে নিয়ে আসি। এই যে আমরা রেস্টুরেন্টের এবার ইনডোরের দিকে যাচ্ছি, আপনাদেরকে একটু উপর থেকে দেখিয়ে নিয়ে আসি যে কেমন দেখা যায় উপর থেকে ভিউটা। তাই আমার ছেলেও বলল যে সেও যাবে, তো ওকে নিয়ে গেল ওর বাবা। বেচারা আর যেতে চাচ্ছে না। অবশ্য আরেকটা কথা বলে রাখি, আমার ছেলে একটু সামান্য ভীতু প্রকৃতির, মানে একা একা বা একটু নিচে কিছু করবে এমন কিছু করতে পারে না। ওয়াও গাইস, উপর থেকে কিন্তু রেস্টুরেন্টের ভিউটা জাস্ট মানে কিছু বলা নাই, স্পেসলেস। আমার ভালো লাগছে। আমি এটা ফার্স্ট টাইম আসছি এখানে ট্রাই করতে, তো আমার খুবই ভালো লাগছে। আপনারা অবশ্যই এখানে আসা একবার ট্রাই করে দেখতে পারেন। আমার লাভ শেপটাই অনেক কিউট লাগতেছে। এই আর রিভার সাইড হওয়ার ফলে আরেকটা বেনিফিট কি, খোলামেলা একটা নদীর বাতাস আপনি উপভোগ করতে পারবেন। এই আমরা বসে পড়লাম, আমরা কুড়ে ঘরের মতো যে সিটগুলো আমরা ওগুলোতে বসে পড়েছি। আর দেখতে পাচ্ছি সেই সাথে নদীর মধ্যে একটা মনে হয় পিকনিকের ট্রলার যাচ্ছে, ওইখানে গান বাজনা নাচ গান হচ্ছে, দেখে ভালোই লাগছে। কখনো নদী পথে এরকম শিপে কিংবা ট্রলারে পিকনিকে যাওয়া হয় নাই, ইনশাল্লাহ একটা এক্সপেরিমেন্ট করা যায়, কি বলেন আপনারা? এই যে আমরা এখানে বসে আছি আর একটু আলাপ আলোচনা করছি কি কি অর্ডার দেওয়া যায়। তো আমরা অর্ডার দিলাম চিকেন ললিপপ, চিকেন chowmein আর ক্লিয়ার ভেজিটেবল soup, সাথে ড্রিঙ্কস। তো অর্ডার করার অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু আমাদের অর্ডারগুলো চলে এসেছে, বেশি একটা টাইম লাগে নেই। ফার্স্টে চিকেন ললিপপ এসেছে, ট্রাই করলাম, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর chowmein টাও খুবই ভালো ছিল, আমার কাছে পার্সোনালি chowmein টা খুবই ভালো লেগেছে। ওভারলোডেড চিকেন ছিল, trust me guys, overloaded chicken দেখতে পাচ্ছেন।
আর ক্লিয়ার ভেজিটেবল soup টা যেমনটা হওয়ার কথা ছিল, মানে একদম স্বচ্ছ হওয়ার কথা ছিল, অমনটা কিন্তু স্বচ্ছ ছিল না। চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে অমনটা কিন্তু স্বচ্ছ ছিল না ক্লিয়ার ভেজিটেবল soup টা, একদম হোয়াইটিশ একটা টেক্সচার হওয়ার কথা ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বিদায় নিব, এমন সময় আমার ছেলে আবার আমাকে বলল যে মামুনি চলো আমরা একটু দোলনায় যাই। তো আমি একটু ওর সাথে একটু কোয়ান্টিটি টাইম স্পেন্ড করার জন্য আবার দোলনায় বসে পড়লাম। দোলনায় আমরা চোখে চোখে আলাপ করছি মাশাল্লাহ। তো আল্লাহ হাফিজ guys, see you in the next video. And ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটিকে আরও এগিয়ে নিতে সহায়তা করুন।